সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন, আজকে সবাই একটা জিনিস নিয়ে পোস্ট করতেছে তফাজ্জল ভাই ওনাকে নিয়ে। তো একটা জিনিস কি জানেন, আমাদের জীবন কিন্তু একটাই। তো এই জীবন কিন্তু একবার চলে গেলে তো দ্বিতীয়বার কিন্তু কখনোই ফিরে আসবে না, এটা আপনাকে মানতে হইব। তো আপনার জীবন কিন্তু আপনার কাছে অনেক দামি, কিংবা আমার জীবন আমার পরিবার কিংবা আমার নিজের কাছে অনেক দামি দামি, কিন্তু এটা সবার কাছে না থাকলেও এটা আপনাকে মানতে হইব। তো এই দেখেন, আসলে কি মানুষের শিক্ষা যেন সবকিছু তেমন কিছু না, আসলে সবচাইতে বড় শিক্ষা হইতেছে পারিবারিক শিক্ষা। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেসব করছে এইসব কিন্তু করা ঠিক না। দেশের মধ্যে আইন আছে, দেশের মধ্যে বিচার আছে, সবকিছু আছে। আমি চুরি করছি, আমি চুরি করছি, এর জন্য আমাকে এইভাবে মেরে ফেলবে, এটা কিন্তু করা ঠিক না কোনো সময়। তোমরা শিক্ষিত হয়ে মূর্খের মতো কাজ করছো, কারণ এইরকম কাজ মানুষ কখনো মেনে নিবে না। আর তোমাদের বিচার হবে ইনশাল্লাহ, তোমাদের বিচার হবে না তেমন কিছু না, মানুষ তোমাদেরকে ছাড়বে না। তোমরা যত উন্নত আর যত ক্ষমতাবাজ লোকই হও না কেন, কারণ এইসব কাজ কখনোই মানুষ করতে পারে না। দেখেন, ছেলেটার কিছুদিন আগে মা বাবা মারা গেছে, ভাই পাঁচ বছর না কয় বছর আগে মাও মারা গেছে, আবার বড় ভাই ছিল তো উনিও মারা গেছে। তো সাধারণ একটা মোবাইল, আরেকজনও বলতেছে আবেগের বসে বলে মারছে, বুঝছেন নি? তো এইসব করা কিন্তু কখনোই ঠিক হয় না, এটা কোনোভাবে ঠিক হয় নাই। একরকম মানসিক রোগী ছিল, একটা মানুষের কি বিবেক ছিল না? আজকে যদি নিজের উপর দিয়ে এইসব যাইতো, নিজের উপর দিয়ে এইসব হইতো, মানুষ বলতেই ভুল, কার ভুল নাই কে জীবনে, কার ভুল নাই, এরকম মানুষ আছে? মানুষ যতদিন আছে দুনিয়াতে ভুল হবেই। আর ওনার তো দেখতেও দেখা যায় মানসিক রোগীর মতো, যেহেতু কয়টা ভিডিও দেখলাম, তো এইভাবে কিন্তু মারাটা ঠিক হয় নাই কখনোই। আর হ্যাঁ, মানুষ হয়তো তোরা ক্ষমতা জুড়ে তোরা হয়তো ছাড় পেয়ে যেতে পারো এখন, কিন্তু মৃত্যুর পর আল্লাহ কখনোই তোদেরকে ছাড় দিবে না। এই জীবনে বদলে তোরা যেভাবে মারছস তোদেরকে আল্লাহ এইভাবেই মারবে, এবং ওর হাতে ইনশাআল্লাহ বিচারটা এরকমই হবে একদিন না একদিন ইনশাআল্লাহ। কথাটা মাথায় রাখবেন। আর কেউ কখনোই কাউকে মারবেন না ভাই, একবারে জীবন তো শেষ করে দিবেন না। এইভাবে মানুষকে মানুষ কখনোই শেষ করতে পারে না, কখনোই শেষ করবেন না। তো দেশের মধ্যে যারা ক্ষমতাবাজ লোক আছেন, আপনাদের কাছে আমার একটাই আবদার, যদি আপনাদের কোনো সুস্থ জ্ঞান থাকে, যারা এইসব কাজ করছে এদের পক্ষ হয়ে কখনোই কথা বলবেন না। এদেরকে আশা করি বিচারের আওতায় আনবেন, সঠিক বিচার করবেন আশা করি ইনশাল্লাহ।